ঢাকা শহরের একটা যুবক, ইফাত নামের একটা যুবক 15 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনেছে। কয় লক্ষ? আজকে শুনলাম এই ইফাত নামক যুবক তার মাকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। ঢাকা শহরের একটা যুবক, ইফাত নামের একটা যুবক 15 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনেছে। কয় লক্ষ? আশ্চর্যজনক বিষয়, 15 লক্ষ টাকার ছাগল কিনে ফেসবুকের মধ্যে লাইভ করে যখন ভাইরাল হয়ে গেল, মিডিয়া তোরপার দুদক যখন গবেষণা করা শুরু করলো, এই ছেলেকে, এর বাবাকে এত টাকা কোথায় পাইলো? হালাল টাকা দিয়ে তো 15 লক্ষ টাকার খাসি কেনা সম্ভব নয়, 20 লক্ষ টাকার গরু কেনা সম্ভব নয়, হালাল টাকা দিয়ে হালাল ভাবে কুরবানি দেওয়া যায় না। কথা কন না কেন? তাহলে যে 15 লাখ টাকার খাসি কিনছে, ও হয় দুর্নীতি করছে, না হলে চাঁদা তুলছে, না হলে 2 নম্বরই কাজ করছে। আরো জোরে কোন। দুদক যখন গবেষণা করলো টাকা পাইলো কোথায়, পরিকল্পনা করে গবেষণা করে দেখা গেল ইফাদের বাপ হলো রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। প্রশাসনের ভাইরা যাইয়া বলল আপনার ছেলে 15 লাখ টাকা পাইলো কোথায়? তখন মতিউর রহমান বলতেছে ওই ইফাত আমার ছেলেই না। আল্লাহ আকবার কোন। আমরা রসুলের হাদিস শরীফের মধ্যে পড়েছি, হাসরের ময়দানে মানুষ যখন বিপদে পড়বে, সন্তান পিতামাতার পরিচয় দেবে না, পিতামাতা সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না। হাসর তো বহু দূরে। এই ঘটনার দ্বারা প্রমাণ হলো এই বাংলাদেশের ভেতরেই বিপদের মধ্যে পড়লে বাবা সন্তানের পরিচয় দেয় না। তার মানে কি বোঝা গেল? ঠেলার নাম, জোরে কোন ঠেলার নাম। তাহলে বিপদে পড়ার ভয়ে সন্তানকে অস্বীকার করলো, অস্বীকার করে তো লাভ নাই। তার ভিজিটিং আইডি কার্ডের মধ্যে তার নাম আছে, তার ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে বাবার পরিচয় আছে। আজকে শুনলাম এই ইফাত নামক যুবক তার মাকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। তার মানে বোঝা যায় চোরের মন, জোরে কোন চোরের মন। 15 লাখ টাকার ছাগল কিনে দেশ ছেড়ে চলে গেল। এই মতিউর রহমান আদর্শ কর্মকর্তা, তার এক মেয়ে থাকে বিদেশে, 1 লক্ষ ডলারের গাড়িতে ঘোরে। তার মানে বোঝা যায় এই কর্মকর্তা বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই সমস্ত টাউট বাটপাড়েরা জনগণের টাকা চুরি করে 15 লাখ টাকা দিয়ে যদি ছাগল কেনে আর 20 লাখ টাকার গরু কিনে কুরবানি করে, ওই কুরবানি কি কবুল হবে? জোরে কোন কবুল হবে? ওই কুরবানি দিয়ে শুধু গোস্ত খাওয়া হবে, চারে না পয়সার কোনো লাভ হবে না। আমরা সরকার প্রশাসনকে বলতে চাই, এই ইফাত এবং তার বাবা মতিউর রহমান, এদের সম্পদের তদন্ত করেন, এদেরকে গ্রেপ্তার করেন। বাংলাদেশের জনগণের টাকা চুরি করার জন্য এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। পর্দার অন্তরালে মা বোনদেরকে ডাক দে বলবো, মা বোনেরা রে কথাটা সুন্দর করে ভালো করে বুঝবেন। আমি বিদায় নেওয়ার আগে একটা মিনিটের মধ্যে আপনাদেরকে মেসেজ দিয়ে বিদায় নিয়ে চলে যেতে চাই। আমার নবীজি ওই মেরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। জান্নাত পরিভ্রমণ করার পরে যখন জাহান্নামের মধ্যে গেল, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে আছে এ ভাই দুইজনে কি খবর? আচ্ছা ছাড়িয়ে দেন, আমার কাপড় নষ্ট করতে পারে। শোনেন, ফেরাউনের ওয়াজ শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। ও যদি পেশাব করে ফেরত আসে, জাগার মাল জাগাত ফেরত আসে, তাহলে মনে করবেন ঠিক আছে। আর যদি ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল, এ ভেজাল। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে অনেকগুলো মহিলাদের শরীর আগুন দিয়ে দাউ দাউ করে জ্বলতেছে। এই দৃশ্য দেখার পরে জিবরাইল আসার পরে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্য দেখার পরে আপনি মন খারাপ করবেন না। তার কারণ হলো আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? আমার নবীজি পৃথিবীতে আসার পরে ফাতেমার সঙ্গে যখন নবীজির দেখা হয়ে গেল, আমার নবীজি মন খারাপ করে ফাতেমার কাছে বসে আছে। ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আপনার মনটা খারাপ করার কারণটা কি বলেন তো দেখি। ফাতেমাকে রসুল ডাক দিয়ে বলে, এ ফাতেমা, জাহান্নামের মধ্যে দেখেছি অধিকাংশ মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে বুঝলাম, কিন্তু কেন অধিকাংশ মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে? রসুল বলেন, ফাতেমা রে, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। রসুল ফাতেমা ডাকতে বলে, বাবা কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, আপনি একটু দয়া করে বলেন তো দেখি। রসুল বলে, ফাতেমা রে, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে আজরা ফাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, ওই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। কে রে পেছনে যারা মুখ খুলতেছেন এরা কারা? এরা চিন্তা করতেছে বউ তো বাদ শুনতেছে, বাইরে গেলে বিপদ আছে নাকি। একজনও জবান বন্ধ রাখবেন একসঙ্গে। বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা, গাইবান্ধা জেলা তো বেপর্দা নারী নাই, একেবারেই নাই। আছে আছে, আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন না কা? দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে, এ যেরকম থাকে। আবার যারা যারা ওড়না পরে দুই একজন আমার দিকে তাকান, এইরকম হাতের মধ্যে ওড়না নিয়ে এইরকম শুধু লাশের মতো পেঁচায় পেঁচায় একেবারে পেঁচে পেঁচে চিকন করে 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 এ এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের সেবা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখে নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত তোলেন তো দেখি। এ উঠান উঠান, ওই যে এক চাচারে আসেন না, শুধু একজন না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে। এ কথা কন না কা? কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমন স্বামী আছে বউ গরুর মতো পিটে। যারা বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউক মারা শুরু করছে, বউক বলতেছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ডাক দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কর না কা? তার কারণ বলেন তো দেখি, বউ কি মারা যাবে? কে বলে বউকে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? আমার দিকে তাকান, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জিনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান, মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর আপনাদের গাইবান্ধা সুন্দরগঞ্জে করেছি। একটা যুবক বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর এক মুষ্টি যতই হোক ধরার পরে কোনো মতো যদি মাথা বার হয়ে থাকে ওই মাথাতে ঘুতো দেবো হুজুর।
এইরকম বাটপার আছে না নাই? ও তাও বোক মারবে। এখন বলেন তো, বোক মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাথরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা রোগ যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মুচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়ে মানুষ যাইবার খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এই কথা বলার পর ফাতেমা রসুলের কাছে জিজ্ঞেস করে বলে, বাবা আপনি তো বলেছেন দুই প্রকার মহিলা জাহান্নামের মধ্যে যাবে দুইটা কাজ করার কারণে, একটা হলো বেপর্দা নারী, দুই নম্বর কারা বলেন তো দেখি। রসুল ডাকতে বলে ওই সমস্ত মহিলা জাহান্নামে যাবে যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা শোনে না, স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা মতো চলে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য রসুল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে রে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। মহিলাদের কি আর ওয়াজের দরকার আছে? এই যে 2 মিনিটে যা ওয়াজ করছি, এই আমল করলে কিয়ামত পর্যন্ত আর ওয়াজ শোনার দরকার নাই।